ফের কালাইন-শিলচর সড়কে ঘটে গেল যান দুর্ঘটনা। জাতীয় সড়কে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে দুটি বাইক। ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক মহিলা সহ বাইক আরোহীরা। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, আহতদের নিয়ে প্রায় ঘণ্টাখানেক অপেক্ষা করলেও ঘটনাস্থলে পৌঁছায়নি কোনো অ্যাম্বুলেন্স। চরম ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।
তোরে ওটা দিল না লাইন করে।
শুক্রবার রাতে ফের ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হল কালাইন-শিলচর সড়কের কৃষ্ণপুর ইএনটি মুখ এলাকায়। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন এক মহিলা সহ বাইক আরোহী। তবে অপর বাইকটি দুর্ঘটনা সংঘটিত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এদিকে স্থানীয় জনগণ তড়িঘড়ি করে আহতদেরকে উদ্ধার করলেও প্রায় ঘণ্টাখানেক সময় অপেক্ষা করার পরও অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যায়নি। পরিস্থিতির গুরুত্ব বুঝে শেষ পর্যন্ত স্থানীয়দের সহায়তায় আহতদেরকে একটি অটোরিকশায় করে শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়। তাদের মধ্যে একজন মহিলার অবস্থা আশঙ্কাজনক বলেও জানা গেছে। আহতদের বাড়ি বড়খোলা এমনটাও খবর পাওয়া গেছে। প্রতিনিয়ত ঘটে চলা এমন সড়ক দুর্ঘটনায় সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষত দ্রুত গতিতে যান চলাচলই এই দুর্ঘটনার প্রধান কারণ বলে মনে করছেন অনেকে। এছাড়াও প্রতিবার দুর্ঘটনার পর দীর্ঘ সময় অপেক্ষা করেও অ্যাম্বুলেন্স না পৌঁছানোর ঘটনা নিয়ে উদ্বেগ বাড়ছে। মাত্র এক মাসের মধ্যে কালাইন-শিলচর সড়কে বেশ কয়েকটি দুর্ঘটনার সাক্ষী হয়েছে এলাকা, যা রীতিমতো চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
থাকি হঠাৎ ওখানে ঘটনা দেখছি যে বাইকে দুইটা বাইকে সংঘর্ষ হয়েছে, একটা বাইক পাওয়া যান না এরকম শুনিয়া যে বাইকে সংঘর্ষ হইয়া দুইজন আরোহী, বিশেষ করে একজন গুরুতর আহত মহিলা মানুষ, এই জন্য এখন অটো দিয়া আপনি দেখতো আপনার ক্যামেরার সামনে অটো দিয়ে নেওয়া হয়। যেই জায়গাতে আমরা ওয়ান জিরো এইটে বহু আগে ফোন করছি, গতদিন করে অ্যাক্সিডেন্ট এই কয়েকদিন আগে এই জায়গায় হয়েছে, ওয়ান জিরো এইট পাওয়া যায় না টাইমে, কোনোদিনও টাইমে আইয়া পৌঁছে না। মানুষের যান কোন দিকে দেখুন কি অবস্থা, মহিলা যেজন এই জন্য সংকটজনক অবস্থা, মাথাত নিশ্চয় ব্রেইনও কোনো এফেক্ট হয়েছে। এখন মানুষে আমরা স্থানীয় মানুষে মিলে অটো দিয়া মেডিকেল পাঠানিও, বাকি স্বাস্থ্য সেবার লাগি পাঠানিও, কিন্তু ওয়ান জিরো এইট নাই।
তারা বাড়ি কই?
আপনার বাড়ি তো জানা যান না, এখন তো ভিড় এইরকম বড়খোলা বড়খোলা। বাকি আমরা ওয়ান জিরো এইটের উপরে বিশেষ পরিকোয়েশনটা থাকি।